আজকে হাওড়ার বাউরিয়াতে একটা অভিনব জুট মিলে জয়েনিং হলো। না দেখলে বুঝতে পারবেন না আপনারা যে কোন জুট মিল। এইটাই সৌমেনদার ইউনিক কাজ। দুনিয়ার সবাইকে একরকমভাবে পাবেন, সৌমেনদার কাজ অন্যরকমভাবে পাবেন। সকালে এসছি আমরা, খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা প্রসেসে টাইম লেগেছে। জয়েনিং, থাকা, খাওয়া, এভরিথিং সমস্ত কমপ্লিট। সবার শেষে আমার ইন্টারভিউ যেটা থাকে। তাই অনেকে মন্তব্য করেন যে ইন্টারভিউটা কোথাকার ইন্টারভিউ? আরে দাদা, জয়েনিং করাবো বাউরিয়াতে, নিশ্চয়ই আপনাকে শিলিগুড়ির ইন্টারভিউ দেখাবো না, টেনশন নেই। তো তাদের কাছ থেকে শুনে নিন যে সৌমেনদার সঙ্গে ফোনে কথা বলা থেকে শুরু করে জয়েনিং পাওয়া পর্যন্ত এবং থাকা খাওয়া, আমি যেভাবে কোম্পানির কথা বলি যে কীভাবে কী ফেসিলিটি পাবে না পাবে, সমস্ত ফেসিলিটি তারা পাচ্ছে কি না আপনারা তাদের মুখ থেকে শুনে নিন। কারণ আমি বললে হয়তো বানানো হতে পারে, যারা জয়েনিং করলো আশা করি তারা বানিয়ে বানিয়ে বলবে না। তো এরা বিভিন্ন জায়গা থেকে এসছে, একটু শুনে নিন সমস্ত কিছু। দাদা আপনার বাড়ি সব ঠিক আছে?
আমার বাড়ি ধানবাদ। একবারে দাদা যা, হ্যাঁ, আপনার সাথে যা কথা হয়েছিল সব পেয়েছি।
ফোনে আপনার সঙ্গে কথা হয়েছিল তাই তো?
Thank you very much.
আমি কানপুর সেন্ট্রালে ছিলাম তখন, আর সাইবার ক্রাইমের মামলায় গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সব ঠিকঠাক আছে তো, কোনো সমস্যা নেই তো?
একবারে দাদা, একবার আপনার বিশ্বাস করে তো এত দূর থেকে আসা এইখানে, তাই না?
আগের দিন সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করা এবং জয়েনিংয়ের দিনে স্পটে থাকা, হাওড়াতে থাকলে হাওড়া, শিয়ালদা থাকলে শিয়ালদা এবং বাউরিয়া থাকলে বাউরিয়া, সবাইকে নিয়ে একসঙ্গে তাদেরকে জয়েনিং প্রসেস থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আর আজকে জয়েনিং। হুম হুম হুম, একবারে একবারে দাদা,
তাহলে JOB GUARANTEE AMI চ্যানেলটা আমার জন্য নয়, আপনাদের জন্যে।
100 বার।
আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন JOB GUARANTEE চ্যানেলটা যেন বেঁচে থাকে ভালোভাবে, আর আপনারা এইভাবেই যেন জবগুলো পেয়ে যান।
হুম, আপনাকেও ধন্যবাদ সৌমেনদা।
একদম সব ঠিক আছে দাদা?
হ্যাঁ, একদম সব ঠিক আছে।
হ্যাঁ, যেভাবে বলেছিলাম পেয়েছেন সব?
হ্যাঁ, একদম সব পেয়েছি।
তাহলে JOB GUARANTEE AMI নামের সঙ্গে সব মানে কাজের সঙ্গে মিল আছে?
অবশ্যই হুবহু মিল আছে।
তাহলে মনে হচ্ছে যে JOB GUARANTEE AMI নামটা ভুল নয়,
হ্যাঁ, একদম ভরসা করা যায়।
মানে নামটা সার্থক তো?
সার্থক।
একদম ভালোভাবে কাজ করুন, প্রচুর টাকা রোজগার করুন, এখানে পরিশ্রম করুন, প্রচুর টাকা রোজগার করে বাড়িতে নিয়ে যান। বাড়ি থেকে যখন ব্যাগ নিয়ে একবার বেরিয়েছেন, ইনকাম আপনাকে করতে হবে ভালো টাকা, ইনকাম করে ফ্যামিলিকে বাঁচাতে হবে ভালোভাবে। আর তোমাদের তো সব কিছু পেয়েছো, তোমরা লোকালেরই আছো, তো কোনো সমস্যা কিছু নাই তো?
না, ঠিক আছে।
তাহলে ভরসা করে এসেছিলে সৌমেনদাকে JOB GUARANTEE AMI চ্যানেলটা দেখে জব পেয়েছো, থাকা খাওয়ার জায়গা সব কিছু কমপ্লিট।
ঠিক। হ্যাঁ, কমপ্লিট।
আগামীকাল থেকে তোমাদের ডিউটি, এত মন দিয়ে তোমরা কাজ করো, ভালো টাকা তোমরা রোজগার করো। আরেকটা ভাই, তাকে বলেছিলাম যে মুখ দেখাবো না, মানে দুই ভাইকেই বলেছি মুখ দেখাবো না, ও এসে অলরেডি আমার পিছনে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, আজকে টোটাল 4 জনের জয়েনিং হয়েছে। যারা এখনও ভাবছেন যে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে নাম লিখিয়ে আসবেন না। কাইন্ডলি তাদের কাছে আমার বিনীত আবেদন, দয়া করে তারা নাম লেখাবেন না। কারণ ওটাকে আমি মনে করি বেফালতু পরিশ্রম করা। পরিশ্রম আমি তাদের পিছনেই করব, যারা পরিশ্রম করে রোজগার করতে চাইছে আমি তার পিছনে সময় দেব। আপনি নাম লেখাচ্ছেন কেন? সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টার মধ্যে নাম লিখিয়েছেন, সকালে আপনি হাওড়াতে থাকবেন। ফোন করছি, ফোনও ধরছেন না। তো এটা কী ধরনের ভদ্রতার মধ্যে পড়ে আমি ঠিক জানি না, আপনাদের হয়তো সেগুলো জানা আছে। হ্যাঁ, তো কাইন্ডলি এখনও বলছি, যারা ঘর কুনো হয়ে বসে রয়েছেন, ঘর থেকে কিছু পাবেন না, রাস্তা থেকেই রাস্তা পাবেন। আপনারা যদি রাস্তায় না বেরোন, তা রাস্তা থেকে রাস্তার খোঁজ পাবেন আপনারা। কাইন্ডলি আপনারা বাড়ি থেকে বেরোন, JOB GUARANTEE চ্যানেলের হাত ধরে আসুন। এখানে কোনো প্রতারণা করা হয় না, কারণ অ্যাকচুয়ালি আমার আরও ইনকামের জায়গা আছে। এই আপনাদের এই জব দিয়েই যে আমাকে ইনকাম করতে হবে এমন কিছু ব্যাপার নয়। তো কাজেই এখানে প্রতারিত হওয়ার কোনো জায়গা নেই। কারণ আপনারা যেমন এডুকেটেড, আমিও একটা এডুকেটেড পার্সন, আমি একদম লোয়ার লোয়ার কোয়ালিটির লোক নই আমি। তো কাজেই সবাই আসুন, আপনারা জয়নিং নিন। আর দয়া করে আলালের ঘরে দুলালরা আসবেন না, যাদের এখনও বাবা মায়ের স্নেহ ছাড়তে পারেননি। আপনার বাবা মায়ের স্নেহ নিয়েই থাকুন। হ্যাঁ, যেদিন আপনাদের মোহ ত্যাগ হবে, বাবা মা ওপরে যাবে, তখন আপনার কাজ খুঁজবেন, তখন আসবেন আমার কাছে। এখন আসতে হবে না, কারণ এখন বাবা মা রয়েছে, মাছ ফাছ রান্নাবান্না করে দেবে, খাবেন। কারণ আমিও সময় পাই না আমার ফ্যামিলিকে সময় দেওয়ার। আমিও কালকে কানপুর থেকে এসেছি, এসে জয়নিংয়ে চলে এসেছি আমি। আমার সময় নেই, আমার ছেলে মেয়ে মা বোন সবাই আছে, তা আমি আমার পরিবারকে সময় দেওয়ার টাইম পাই না। দুর্গাপূজাতেও ছিলাম না, নিউ দিল্লি ছিলাম সাইবার ক্রাইমের মামলায়। তো কাইন্ডলি যারা মনে করছেন ঘর ছাড়ার প্রয়োজন, মানে পরিস্থিতি নেই আপনাদের, তাহলে আপনারা আসবেন না এখানে। আর যারা মনে করছেন না আমার রোজগারের দরকার আছে, তারাই একমাত্র ফোন করুন, চলে আসুন, আমি জয়েন করিয়ে দেবো। JOB GUARANTEE আমি চ্যানেলটা এমনি এমনি বের করিনি। আমার জব দেওয়ার ক্ষমতা আছে কি না আছে সেটা আপনারা স্পটে আসলে বুঝতে পারবেন। এই আজকে বিভিন্ন যে ইন্টারভিউগুলো দেখবেন, এই ইন্টারভিউয়ের যে বক্তব্যগুলো, এগুলো যারা জবে এসছে তাদের নিজস্ব, এবং তারা জবে অলরেডি জয়েন করার পর থাকা খাওয়া সমস্ত কিছু পাওয়ার পরেই ইন্টারভিউটা আমাকে দেয়। তো কাজেই আপনারা আসুন, কাজ করুন, এগিয়ে যান। JOB GUARANTEE চ্যানেলের উদ্দেশ্য আপনাদেরকে প্রতারিত করার জন্য নয়। JOB GUARANTEE আমি চ্যানেলের উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে কর্মসংস্থান দিয়ে আপনাদের সংসারগুলোকে দাঁড় করানোর জন্য। চলুন সবাই ভালো থাকুন, রেস্ট করুন, ঠিক আছে।
ধন্যবাদ, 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 thank you.